এইখানে
মিস্ত্রি দিয়ে হয়েছে মাটি কম বললাম না, কত লিবেন বিঘা কি বিঘা মাটি। মুরাদ ভাই কোথায় মাটি পাবে? মুরাদ ভাই মনে ভাই মাটিও মুখ দিয়ে আছে।
এখানে তিন বিঘা এটা আম বাগান দেখছেন। এই আম বাগান এটা পুরোটাই তিন বিঘার উপরে। সো আপনারা তো এটা টোটালটাই তিন বিঘার আপনার,
মুখ বিশাল মুখ, মুখ বড়।
হ্যাঁ পাশে ইন্ডাস্ট্রি দেখলেন। সো এইখানে প্লটটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, অনেক সুন্দর একটা প্লট আকারে আপনারা নিতেও পারবেন, টোটাল তিন বিঘা। সো সো দেখতে পাচ্ছেন এই সাইডে আম বাগান আর অপোজিট সাইডে ধান খেত, এখন ধান খেতে হয়ে আছে। সো এখানে পাশে এদিকে আরেকটা ইন্ডাস্ট্রি। তো আপনারা বড় ইন্ডাস্ট্রি করার জন্য যদি কেউ নিতে চান তারাও আসতে পারেন। এটা তিন বিঘার একটা প্লট, এটা বায়াতে। তো এরকম বেশ কিছু জমি আমাদের রিকোয়ারমেন্টে আছে, চাইলে আপনারা সেখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনার আমাদের যে সাইট সুপারভিশন টিম আছে, যারা আপনাদের সাইট সুপারভিশন করাবে, তারা আপনাদেরকে দেখাবে এবং সেই লোকেশন ওয়াইজ তারা আপনাদেরকে হেল্প করবে। সো এখানে টোটালটা দেখতে যে পাচ্ছেন পুরোটাই আমবাগান। এই আমবাগান পুরো এরিয়াটাই টোটাল তিন বিঘার ওপরে।
দূর থেকে ভিডিও করে নেন।
সো আমরা যারা এখানে আছি তারা দেখতে পাচ্ছেন এখানে পাশে ইন্ডাস্ট্রি,
হ্যাঁ, ওই যে ইন্ডাস্ট্রি সহ দূর থেকে
এটা ইন্ডাস্ট্রির পাশেই এই প্লটটা টোটাল তিন বিঘা। এখানে বিশেষ করে এখন আম বাগান আছে।
ওখানে একটা, যে ওখানে একটা, এটা হলো আটার মনে হয় না, আটা নাই
আর আর এখানে হলো এই টোটালটাই তিন বিঘা, প্লাস এখানে আরো বেশ কিছু জমি আছে, যে সব ধান ক্ষেত।
এটা আটার, হ্যাঁ
আরো যদি একটু ঘুরিয়ে দেখাই, এই যে
ওটা ধানের।
এখানে টোটালটা চারিদিকে ধান ক্ষেত হয়ে আছে আপাতত সবকিছু। আর এখানে সাইড ইন্ডাস্ট্রির পাশেই এই সেই প্লট, এই যে।